আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে ভিডিওটা হবে এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। এই ভিডিওটা কিন্তু আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কোনো জায়গায় আপনারা টানাটানি কিছুই করবেন না, কেননা এটা কিন্তু একটা হিউজ একটা ইনকামের প্রসেস সম্পর্কে আপনাদের বলবো, ঠিক আছে? কেননা আপনারা প্রতিদিন কিন্তু রিলস ভিডিও দেখেন, তারপরে টিকটক ভিডিও দেখেন, ফেসবুকে বিভিন্ন ধরনের প্রকার ভিডিও দেখেন। তো এই ভিডিও দেখে খালি খালি আপনারা টাইম নষ্ট করতেছেন, ঠিক আছে? এরপর এবার অনেকে আছে যে বিভিন্ন স্বপ্ন দেখে যে ইউটিউবে আপনার ইউটিউবে একটা চ্যানেল খুলবে, খুলে ইউটিউব থেকে মনিটাইজেশন পাওয়ার পরে সে ইনকাম করবে, তারপরে ফেসবুকে মনে করেন যে একটা পেজ খুলে এখান থেকে ইনকাম করবে, বাট বিভিন্নভাবে তাদের স্বপ্ন কিন্তু পূরণ হয় না। ইউটিউবে দেখা যায় যে মনিটাইজেশন সে পায় না, অনেক কারণ থাকে, অনেক দ্বিধাদ্বন্দ্ব থাকে, অনেক ভিউ টিউ লাগে, তারপরে আপনার ওয়াচ টাইম লাগে। তো বিভিন্ন কারণে কিন্তু ইউটিউবে মনিটাইজেশন পায় না, কিংবা আপনার যে সাবস্ক্রাইবার দরকার সে সাবস্ক্রাইবার কিন্তু সে পুরো করতে পারে না, ঠিক আছে? তো আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো যে আপনারা কিভাবে ইউটিউবের মতো ভিডিও আপলোড করে ইনকাম করতে পারবেন, ইউটিউবের মতো ভিডিও দেখে ইনকাম করতে পারবেন, ইউটিউবের মতো মনে করেন যে সাবস্ক্রাইব করে কীভাবে ইনকাম করতে পারবেন, ঠিক আছে? এ টু জেড আজকের এই ভিডিওতে আমরা কিন্তু সব কিছু দেখাবো। তো এই যে ইউটিউবে যারা ভিডিও আপলোড করেন কিংবা ভিডিও দেখেন, তো তাদের কিন্তু একটা অ্যাপ আছে, ইউটিউব নামে যে অ্যাপ, ওইরকমই আমাদের একটা অ্যাপ লাগবে, তার সাথে আমাদের একটা ভিপিএন লাগবে, ঠিক আছে? তো এই দুইটা জিনিস আপনারা কোথায় পাবেন? প্লে স্টোরে পেয়ে যাবেন। তো প্লে স্টোর কিন্তু আমাদের সবার ফোনে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? তো আমরা প্লে স্টোরে চলে যাবো। প্লে স্টোরে চলে আসার পরে দেখবেন এখানে আপনারা প্রথমে লিখবেন কি সুপার ভিপিএন লিখে সার্চ করবেন। এখানে সুপার ভিপিএন, সুপার ভিপিএন লিখে সার্চ করবেন। সুপার ভিপিএন লিখে সার্চ করার পরে এরা অনেকগুলো ভিপিএন চলে আসবে আপনাদের সামনে। কিন্তু আপনারা এখান থেকে কী করবেন, আপনারা এখান থেকে জাস্ট এটা এখান থেকে ইনস্টল করে নেবেন, ঠিক আছে? আমার এটা কিন্তু অলরেডি ইনস্টল করা আছে, এটা দেখেন অলরেডি কিন্তু আমার ইনস্টল করা আছে। এরপর আপনারা কী করবেন, এরপর আপনারা আরেকটা অ্যাপ্লিকেশনের দরকার হবে, সেটার নাম হলো NIXSTAR, ঠিক আছে? NIXSTAR, NIXSTAR লেখার পরে একবার প্রথমে দেখবেন যে আপনাদের সামনে কিন্তু একটা অ্যাপ চলে আসছে, ঠিক আছে? এই যে যে অ্যাপটা আছে, এই অ্যাপের লোগোটা আপনারা ভালো করে দেখে রাখেন। এই অ্যাপটা এখান থেকে ইনস্টল করে নেবেন। এটা কিন্তু আমার আগে থেকে ইনস্টল করা আছে, ঠিক আছে? তো ইনস্টল হওয়ার পরে এখান থেকে কি করবেন, এখান থেকে আপনারা যদি শুধু ভিডিও দেখতে চান তো ভিডিও দেখার জন্য আগে সরাসরি অ্যাপে চলে যাবেন। তো অ্যাপে চলে আসার পরে দেখেন এখানে কিন্তু আমার সামনে ভিডিও চলে আসবে, ঠিক আছে? তো এখান থেকে আপনাদের ফার্স্টে কিছু পারমিশন চাবে। এখানে মনে করেন যে হোমে একটা পারমিশন, ডিসকভার একটা পারমিশন, ওটা আপনারা গুগলের মাধ্যমে করে নেবেন, ঠিক আছে? তো অ্যাকাউন্ট যখন হয়ে যাবে, তো আমি প্রোফাইল আইকনে আরেকবার যাই। তো প্রোফাইল আইকনে আমি একবার যাই, তো প্রোফাইলে আমি একটা ক্লিক করি। প্রোফাইলে ক্লিক করার পরে দেখতে পারবেন যে কি এখানে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আছে। তো ইন্টারফেস আসার পরে এখান থেকে আপনারা এই যে সেটিংয়ে যাবেন, প্রথমে আমি সেটিংয়ের কথা বলি, সেটিংয়ে যাবেন, ঠিক আছে? তো সেটিংয়ে আসার পরে এইখান থেকে মনে করেন যে এডিট প্রোফাইলে একটা ক্লিক করবেন। এডিট প্রোফাইলে ক্লিক করার পরে এখান থেকে কিন্তু আপনারা আপনাদের ই করে নেবেন, ঠিক আছে? যে নামটা আপনারা দিতে চাচ্ছেন, তারপরে তার ইউজার নেম যেটা দিতে চাচ্ছেন এটা এখান থেকে দিয়ে দেবেন, আর এখান থেকে আপনারা বায়োটাও দিয়ে নেবেন, ঠিক আছে? তো এগুলো কমপ্লিট হয়ে গেলে এবার এখান থেকে নিচের দিকে আপনারা দেখতে পারবেন যে কি এখানে নিচের দিকে রয়েছে যে আপনার অ্যাটাচমেন্ট নামে একটা অপশন আছে, ঠিক আছে? এইখানে কিন্তু আপনাদের যে মনিটাইজেশন, আমরা ইউটিউবে যেটাকে মনিটাইজেশন বলি, তো এই মনিটাইজেশন এটা কিন্তু আপনাদের লক থাকবে, ঠিক আছে? তো এটা কিন্তু আমার অলরেডি আনলক হয়ে গেছে, আমি মনিটাইজেশন কিন্তু এখান থেকে পেয়ে গেছি, ঠিক আছে? তো এবার এখান থেকে আপনাদের কাজ কি, এখান থেকে মনে করেন যে ভিডিও থাকবে, এই প্রতিটা ভিডিও আপনারা কি করবেন, প্রতিটা ভিডিও কিন্তু আপনারা পাঁচ সেকেন্ড করে দেখবেন, ঠিক আছে? পাঁচ সেকেন্ড করে আপনারা এখান থেকে দেখে নেবেন, প্রতিটা ভিডিও পাঁচ সেকেন্ড করে দেখবেন। দেখার পরে এখানে একটা লাইক করে দিয়ে এখানে জাস্ট একটা ফলো করে দিবেন। ফলো করার পরে আবার একটা ভিডিও চলে আসবেন, আসার পরে এটা একটা লাইক করে দিবেন, দেওয়ার পরে আবার ফলো করবেন, এটা আমার আগে থেকে ফলো আছে। তো এরকম আপনারা ভিডিও দেখবেন, এক একটা ভিডিও পাঁচ সেকেন্ড করে দেখবেন, পাঁচ সেকেন্ড করে দেখার পরে কী হবে, ফলো করে দেবেন। দেওয়ার পরে দেখবেন যে আপনাদের প্রথমে এখানে লক থাকবে, এটা আস্তে আস্তে এটা কিন্তু আপনার একটা আন্ডারলাইন থাকবে, এটা পূরণ হয়ে যাবে। এটা পূরণ হওয়ার পরে আপনাদের কিন্তু মনিটাইজেশন অন হয়ে যাবে। তো প্রথম অবস্থায় মনিটাইজেশন অন হতে গেলে আপনাদের সর্বোচ্চ পনেরো মিনিটের মতো টাইম লাগবে, পনেরো মিনিটও কিন্তু লাগবে না, ঠিক আছে? তো এখন এখানে অ্যাকাউন্ট করতে যাওয়ার আগে আর একটা জিনিসও আমি আপনাদের বলি, এখানে কিন্তু একটা রেফার কোড থাকবে, ঠিক আছে? তোমার এই উপরে স্ক্রিনে দেওয়া যে রেফার কোডটা আপনারা দেখতে পারতেছেন, এই রেফার কোডটা কিন্তু আপনারা এখান থেকে মাস্ট বি ইউজ করবেন, কারণ এই রেফার কোডটা ইউজ করার পরে আপনারা এখান থেকে কিছু কমিশন পাবেন। এবং আমি আরও কিছু ট্রিক্স বলবো, ট্রিক্সের মাধ্যমে কিন্তু আপনারা দেখেন আমার কিন্তু এখান থেকে আজকেই এক ঘন্টার মতো আমি কাজ করছি, এক ঘন্টা আমার কিন্তু এখানে তেরোশো ছেচল্লিশের মতো কিন্তু আমার এখানে পয়েন্ট ইনকাম হয়েছে। কিন্তু আমি একাধারে এক ঘন্টা কাজ করি না, এর ভিতরে আমার অনেক গ্যাপ ট্যাপ আছে। তারপরে আমার বেশি ইনকাম হয়েছে, এখানে আমি ভিডিও টিডিও আপলোড করছি, দেখেন ভিডিও টিডিও আপলোড করার পরে এখান থেকে কিন্তু আমার ইনকামগুলো হয়েছে, ঠিক আছে? তো এইখানে কিন্তু আপনারা যেহেতু ইনকাম করবেন, আপনারা এখানে যেহেতু ইনকাম করবেন, ইনকামটা করার জন্য কি আপনাদের মাস্ট বি ওই সুপার ভিপিএন ঢুকবেন। আমি আবার দেখাই আপনাদের, এই যে সুপার ভিপিএন ঢুকবেন, এরকম একটা add চলে আসবে আপনাদের সামনে, ঠিক আছে?
有小峰 街头 的小吃 上哪搜？小 红书。
এরকম যখন আপনাদের সামনে একটা অ্যাড চলে আসবে আপনারা কী করবেন আমি দেখাই, একটু ওয়েট করে অ্যাডটা শেষ হোক।
好 吃不 排队的 餐 馆上哪搜？小红书。足球过人技巧上哪搜？小红书。
হ্যাঁ, এখান থেকে উপরে speak করে দিবেন, স্পিক করে ক্রস করে দিবেন।
三亿 人的生活百科全书。
দেওয়ার পরে আপনাদের সামনে যদি এরকম একটা ইন্টারফেস শো হয়, আপনারা এখান থেকে কি করবেন, যেমন যে জাপান লেখা এর উপর একটা ক্লিক করবেন, ঠিক আছে? এখানে ক্লিক করে এখান থেকে আপনারা কান্ট্রিটা সিলেক্ট করে নেবেন, জাপান কিংবা ইউএস, ইউকে, ইউএস, যে কোনো এই তিনটার মধ্যে যে কোনো একটা এখানে সিলেক্ট করবেন, ঠিক আছে? করার পরে এখানে কী করবেন, আপনারা যেহেতু ইনকাম করবেন অ্যাপে আসবেন, অ্যাপে এসে সেম প্রসেসে কিন্তু লাইক করবেন, পাঁচ সেকেন্ড ওয়েট করবেন, ওয়েট করে এখানে একটা ফলো করে দিবেন, ঠিক আছে?
আপনি যদি আল্লাহর হয়ে যান, দুনিয়াকে আল্লাহ পাক আপনার করে দিবেন ইনশাআল্লাহ।
আর আমাদের যে দেখেন আমাদের যে চ্যানেল যেটা আছে, আমাদের চ্যানেলের নাম কিন্তু ফ্যাক্ট উইথ শান্ত, ঠিক আছে? ফ্যাক্ট উইথ শান্ত দেখবেন উপর দিকে সার্চ বার নামে একটা অপশন আছে, ঠিক আছে?
দুনিয়াকে আল্লাহ পাক এরকম।
এই উপর দিকে যে সার্চ বার নামে একটা অপশন আছে, এই সার্চ বারে ক্লিক করবেন, করে এখানে লিখবেন যে F S C T এই ফ্যাক্ট উইথ শান্ত লেখার পরে কিন্তু এখানে শুধু আমাদের চ্যানেলটাই চলে আসবে, ঠিক আছে? এখানে শুধু আমাদের এই চ্যানেলটাই চলে আসবে। এখানে আমাদের চ্যানেলটা আপনারা ঢুকবেন, ঢুকে এখান থেকে আমাদের চ্যানেলটা একটু ফলো করে দিবেন, ঠিক আছে? আমাদের চ্যানেলটা ফলো করে দিবেন। দেওয়ার পরে মনে করেন এখানে কী কাজ করবেন, আপনাদের ফলো করা এখানে দেখেন যে আপনারা কিন্তু এখানে ডেলি একশোটা ভিডিও আপলোড করতে পারবেন। এখানে দেখেন দেওয়া আছে একশোটা ভিডিও আপলোড করতে পারবেন। এই ভিডিও আপলোড করে ভিডিও দেখে এবার এখান থেকে কিন্তু আপনারা কিছু পয়েন্ট পাবেন। এই পয়েন্টগুলো এই যে অ্যাচিভমেন্ট নামে যে একটা অপশন আছে, অ্যাচিভমেন্টসে যাবেন, সরি এই যে অ্যাচিভমেন্টে যাবেন। অ্যাচিভমেন্টে যাওয়ার পরে এখান থেকে দেখবেন যে নিচের দিকে আপনাদের এরকম ক্লেম নামে বিভিন্ন অপশন চলে আসবে, বিভিন্ন ক্লেম নামে বিভিন্ন অপশন চলে আসবে, এগুলো ক্লেম করে নেবেন, ঠিক আছে? এখানে অলরেডি আমার অনেকগুলো হয়ে রয়েছে। এখন এখান থেকে আপনারা উইথড্র করবেন কিভাবে, দেখেন এই যে এখানে রিডিম নামে একটা অপশন আছে, ঠিক আছে? এই রিডিমের উপর একটা ক্লিক করবেন। রিডিমের উপর ক্লিক করার পরে দেখেন এখানে অলরেডি কান্ট্রি আমার বাংলাদেশ সিলেক্ট করা আছে। এরপরে এখানে মেথডটা সিলেক্ট করবেন। এখান থেকে কিন্তু আপনারা সর্বনিম্ন কতটা অ্যামাউন্ট এখান থেকে ই করতে পারবেন, উইথড্র করতে পারবেন। দেখেন এখানে সর্বনিম্ন কিন্তু দশ কে পয়েন্ট, দশ কে পয়েন্ট এখান থেকে সর্বনিম্ন উইথড্র করতে পারবেন। দশ কে পয়েন্টের জন্য পাবেন কত করে, সরি দেখেন দশ কে পয়েন্টের জন্য একশো টাকা করে পাবেন, ঠিক আছে? বিশ কে জন্য দুশো টাকা। এটা কিন্তু এখান থেকে সর্বনিম্ন দশ কে উইথড্র করা যাবে। আবার এখান থেকে আসার পরে দেখেন আমার এখানে কিন্তু ব্যালেন্স নেই বলেই কিন্তু আমার এখানে অ্যামাউন্ট এক্সেস দেখাচ্ছে। এবার এখানে রিডিম নাম্বারের এখানে ক্লিক করে এখান থেকে আপনাদের নাম্বারটা করে দিয়ে এখান থেকে নিচের দিকে দেখবেন যে নিচের দিকে দেখতে পারবেন যে সেন্ড রিকোয়েস্ট নামে একটা অপশন আছে। এই জাস্ট এই রিকোয়েস্টের উপরে একটা ক্লিক করে দিলেই কিন্তু আপনাদের এটা রিডিম হয়ে যাবে, ঠিক আছে? আপনাদের অ্যাকাউন্টে চব্বিশ ঘন্টার ভিতর ব্যালেন্সটা চলে যাবে। আর এটা কিন্তু একশোতে একশো পার্সেন্ট চলে যাবে। আর একটা মেন যে বিষয় আছে, এই বিষয়টা আমি একটু কথা বলি। এখানে কিন্তু কিছু ট্রিক্স আছে, তো ট্রিক্সগুলো আমি আপনাদের সাথে পার্সোনালি একটা আলাদা চ্যানেল খুলবো।
আপনি কি জানেন গ্রেট ওয়াল অফ চায়নার দৈর্ঘ্য এত বেশি যে সেটাকে দিয়ে বাংলাদেশকে প্রায় পাঁচবার ঘিরে ফেলা যাবে?
আমার টেলিগ্রাম যে চ্যানেলটা আছে ওইখান থেকে আপনারা জয়েন্ট হবেন, তারপরে আমি পার্সোনাল আর একটা চ্যানেল খুলবো, যেখান থেকে
সাধারণ মস্তিষ্কে এই আড়াই হাজার বছর আগে তৈরি করা স্থাপত্যের প্রকৃত দৈর্ঘ্য অনুমান।
যেখান থেকে আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা ইনকামটা করবেন, ঠিক আছে? আর কি ট্রিক্স সেটাও বলে দেবো। জাস্ট ওইটা ওটার জন্য আমার যে উপরে যে স্ক্রিনে দেওয়ার যে রেফার কোডটা আছে, সেই কোডটা আপনারা ইউজ করে অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করে আমার ইনবক্সে একটা স্ক্রিনশট দিয়ে দিবেন, ঠিক আছে? তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।